আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ও বারাকাতু হাউ আর ইউ মাই ডিয়ার লিটল ফ্রেন্ড আলহামদুলিল্লাহ আই এম ফাইন ইউ আলহামদুলিল্লাহ আই এম ফাইন হোয়াট ইজ ইউ নেম মাই নেম ইজ রাফি সরকার ইউ নেম মাই নেম ইজ জুনায়েদ আর ইউ স্টুডেন্ট ইয়েস আই এম স্টুডেন্ট হোয়াট ইজ ইউ রিড রিড মাদ্রাসাহ what is your father's name my father's name is rubal shokar your father's name my father's name of al-amin what is your mother's name my mother's name is jamia tu I'm islam Sabari. What is your Shastra's name? My Shastra's name is Quran, Hadith, Dua, Mas'ala and Bangla, Angkor, English What is your God? My God of Allah Allah is our Creator, our creation What is your Makkah is in? My Makkah is in Kebla What is your Muslim Book in? My Book in জনকি বন্ধু জনকি বন্ধু এদেশে কিছু শিক্ষিত গরু আছে বাছার জন্য খাই না তারা খাওয়ার জন্য বাঁচে নিজেদের কিভাবে মহাপন্ডিত জ্ঞানীয় বুদ্ধিজীবী আসলে নাই কিন্তু আছে শুধু পচা গোবরের টিভি তবে হাই হাই হবে কি উপায় এই মুল্লাদের দলে হাল জামানার কিছুই বুঝে না কেবলই নামাজ রোজা আমি বলি বাচ্চা এত না সুজা এসো শুরু করি কে কথাটা ভালো মন্দ খুঁজা প্রথমে দেখে শিক্ষাঙ্গনে সন্ত্রাস করে কারা আমরা